আল্লাহর হাবিব যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতার যুদ্ধের জন্য যখন সাহাবায়ে কেরামের নাম ঘোষণা করতেছেন যে এই যুদ্ধের ভিতরে কে সেনাপতির দায়িত্ব পালন করবে, সর্বপ্রথম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত যায়েদ ইবনে হারেসের নাম ঘোষণা করলেন। হযরত যায়েদ ইবনে হারেস হলো নবীজির পালক পুত্র। দ্বিতীয় নাম্বার সেনাপতি ঘোষণা করলেন নবীজির আপন চাচাতো ভাই হযরত জাফরের নাম। তৃতীয় নাম্বার সেনাপতির নাম ঘোষণা করলেন হযরতে আব্দুল্লাহ বিন রওয়াহা। আমি আপনাদের কাছে জানতে চাই, যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে সেনাপতি কয়জন থাকে? একজন। আর আওয়াজ দিয়া বলেন না কয়জন থাকে? কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতার প্রান্তরে যুদ্ধের জন্য তিনজনের নাম ঘোষণা করে। মানে সাহাবায়ে কেরামের বুঝতে আর কষ্ট হয় না, যেহেতু আল্লাহর নবী তিন তিনজনের নাম ঘোষণা করছে, আমরা একজনও আর ফিরে আসব না, আমরা সকলেই মুতার প্রান্তরে শাহাদাত বরণ করব। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই খবরটা সাহাবায়ে কেরামের অন্তরে হয়ে গেছে। হযরত যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যেহেতু আপনি আমার বাবা আর আমার মা আয়েশা খাদিজারা শুনতেছে, আমি আর কারো কাছ থেকে আমার বলার প্রয়োজন নাই, বিদায় নেওয়ার প্রয়োজন নাই। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা উনি বাড়িতে গেলেন বিদায় নেওয়ার জন্য। ওনার বিবির কাছে বিদায় নিচ্ছে, বিবি গো, আমি মুতার প্রান্তরে দ্বিতীয় নাম্বারের সেনাপতি, আমি জিহাদের ময়দানে চলে যাই, আমি ঠিকমতো তোমার হক হয়তো আদায় করতে পারি না, ঠিকমতো বরণ পোশাক আমি দিতে পারি না, বিবি তুমি আমারে মাফ করে দাও, ময়দানে মাহশরে আমার নামে আল্লাহর আদালতে তুমি মামলা দায়ের করবা না। হযরতে জাফরের স্ত্রী আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করে, আল্লাহ আমি আমার স্বামীর জন্য তোমার কাছে দোয়া করি, আল্লাহ আমার স্বামী জাফরকে মুতার প্রান্তর থেকে গাজী বানাইয়া তুমি আমাদের বুকে ফিরাইয়া দিও। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা বিবিকে বলতেছে, বিবি তুমি আল্লাহর কাছে উল্টা দোয়া করো না, এই দোয়া কবুল হবে না। যেহেতু আমার আগে একজন, আমার পরে একজন, দুইজন সেনাপতির নাম ঘোষণা করা হয়েছে, নিঃসন্দেহে আমি জাফর আর ফিরে আসব না, আমি জিহাদের ময়দানে শাহাদাত বরণ করব।
এই কথা যখন বললেন, হযরতে জাফর স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী, শেষবারের মতো তোমাকে একটু দেখে রাখতে চাই। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা এই ঘোষণা দিয়া আর সন্তানের দিকে তাকালেন না, আর স্ত্রীর দিকে তাকালেন না। হাদিসের কিতাবে লেখে, জাফর স্ত্রী আর সন্তানেরা পিছনে আব্বা আব্বা বলে চিৎকার করে একটিবার দেখার জন্য হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা একটি বারের জন্য পিছনের দিকে তাকায় না। যদি পিছনের দিকে তাকায়, সন্তানের চেহারা দিকে তাকাইলে যদি মায়া জন্মায়, ভালোবাসা জন্মায়া যায়, বিবির চেহারা দিকে তাকাইলে যদি ভালোবাসা চলে আসে, পিছনে তাকায় না, সোজা জেহাদের ময়দানে রওনা। তৃতীয় নাম্বার সেনাপতি হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই দিন ছিল বাসর ঘর। কি ছিল কথা বলেন না কেন? ওই রাত্রিটা বাসর রাত্রি ছিল, মাত্র নতুন বিবাহ করেছে, এখনো স্ত্রীর সাথে প্রথম সাক্ষাৎ হয় নাই। এশার নামাজ আদায় করে মসজিদে নববীতে বাড়িতে গেল, বিবি তো অপেক্ষা, স্বামী আসবে। দরজা থেকে কে যেন নক করতেছে আর সালাম দিতেছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঘরের ভিতর থেকে আওয়াজ আসছে, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কে আওয়াজ দিতেছে? আমি তোমার স্বামী আব্দুল্লাহ বিন রাওয়াহা আসছি। বলে ঘরে আসেন। বলে না, ঘরে আসা যাবে না। স্বামী আমি, বিবি গো আমার, আমি ঘরে আসার জন্য আমি এখানে আসি নাই। বিবি, আমি তোমার কাছ থেকে জীবনের তরে একটা বিদায় নিতে আসছি। বিবি ডাক দেয়া বলে, স্বামী আপনি একটা বারের জন্য ঘরে আসেন। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা ডাক দিয়া বলে, বিবি গো আমার, আমি যদি এই মুহূর্তে ঘরের ভিতরে ঢুকি, তোমাকে দেখলে আমার প্রেম জাগবে, ভালোবাসা জন্মাবে, তুমি আমাকে প্রেম নিবেদন করবা, আমি এই মুহূর্তে আর ঘরের ভিতরে ঢুকবো না। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহার স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী আমি আল্লাহর নামের কসম খেয়ে বলি, তুমি যদি এই মুহূর্তে ঘরের ভিতরে আসো, আমি তোমাকে কোনো প্রেম নিবেদন করব না। আমি আল্লাহর নামের শপথ খেয়ে বলি, স্বামী গো, প্রথম দিন একমাত্র সাক্ষাৎ হয়েছে, আমি তোমার চেহারাটা ভালো করে দেখতে পারি না, তুমি আমাকেও দেখতে পারো না। ও স্বামী, একটা বারের জন্য ঘরে আসো, আমি তোমাকে কোনো প্রেম নিবেদন করব না, আমি তোমার চেহারাটা শুধু একটা বার দেখে রাখতে চাই, ময়দানে মাহাশরে যেন আমি স্বামী হিসাবে তোমাকে চিনে নিতে পারি।
জোরে বলেন সুবহানাল্লাহ। এটা ছিল সাহাবায়ে কেরামের ভালোবাসা নবীর প্রতি। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, বিবি গো, এটাই যদি তোমার মনের বাসনা হইয়া থাকে, আমি যে আল্লাহর জন্য জীবন দিতে যাইতেছি, তুমি আমাকে চিনতে হবে না। ময়দানে মহাশরে ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে আর আমাকে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহর হাবিব আমাদেরকে বলেন, তোমরা জীবন থেকে আমাকে বেশি ভালোবাসতে হবে, যদি বেশি ভালোবাসতে না পারো মুমিন হইতে পারবা না। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা তামাম পৃথিবীর সমস্ত নবীর উম্মতদেরকে জানাইয়া গেল, নবীর উম্মতেরা রে, নবীর একটা সুন্নত তোমরা আঁকড়ে ধরতে পারো না, নবীর একটা আদর্শ তোমরা মানতে পারো না, আর আমরা নবীর এই ভালোবাসায় নিজের স্ত্রীকে শেষ করে দিয়া নিজের সন্তানদেরকে এরকম ভাবে এতিম বানাইয়া নবীর ভালোবাসায় তাজা রক্ত জিহাদের ময়দানে দিয়া গেলাম। যদি এই সমস্ত সাহাবায়ে কেরাম কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়ায়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমরা আমাদের স্ত্রীর মায়া ত্যাগ করে দিলাম, আমরা সন্তানের মায়া ত্যাগ করে দিলাম, আমরা এই দিন প্রতিষ্ঠা করার জন্য, এই ইসলামের পতাকা উড়াইবার জন্যে আমরা তাজা রক্ত দিয়ে আসলাম, আর আপনার শেষ জামানার উম্মতেরা একটা সুন্নতকে আঁকড়ে ধরতে পারে না, এদের সামনে সুন্নত বেয়াজ্জতি হয়, এদের সামনে নবীকে গালি দেওয়া হয়, এদের সামনে নবীর সুন্নত নিয়ে তামাশা করা হয়। ইয়া রাসূলুল্লাহ, এই সমস্ত উম্মতের বিরুদ্ধে মামলা দিলাম, বলেন তো এই সাহাবীদের সামনে জবাব চলবে কিনা? আরে চলবেনি, কথা বলেন না কেন? জবাব চলবে না। জিহাদের ময়দানে রওনা হয়ে গেল। প্রথম অবস্থায় হযরত যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা শাহাদাত বরণ করলেন। তারপর সেনাপতির দায়িত্ব হযরত জাফর নিলেন। হযরত জাফর কাফেরদের সাথে মোকাবেলা করতেছে। সমস্ত কাফেররা চিন্তা করল, জাফর যেইভাবে কাফেরদের উপর তরবারি চালাচ্ছে, যদি জাফরকে দুনিয়া থেকে বিদায় করে না হয়, বিদায় না করা হয়, একটা কাফের গোষ্ঠীও আজকে হযরতে জাফর রাখবে না। সর্বপ্রথম হযরত জাফরের ডান হাতে তরবারি আক্রমণ করলেন। হযরতে জাফরের ডান হাতটা পড়ে গেল। হযরতে জাফর বাম হাত দিয়া ইসলামের পতাকাটা ধরলেন। হযরতে জাফর বাম হাতে তরবারি আঘাত করা হলো, বাম হাতটা পড়ে গেল। কিতাবে লেখে হযরতে জাফর বাম হাতটা একবারে পড়ে নাই, একটু নড়বড় অবস্থায়। কিন্তু হযরত জাফর এখন কি এই হাতটা ধরবে না জিহাদ করবে? হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা নিজের পায়ের নিচে হাতটা দিয়া এইভাবে টান মাইরা নিজের হাতটা নিজে পালাইয়া দেয় একমাত্র ইসলামের জন্য।
হযরতে জাফরের ডান হাত নাই, বাম হাত নাই। কয় হযরতে জাফর তার বড় এই কালেমার পতাকা মাটিতে পড়তে দেয় নাই। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা এবার দাঁতে কামড়াইয়া এই কালেমার পতাকা ধরেছে। কাফেররা হযরতে জাফরের গর্দানে আঘাত করছে, হযরতে জাফরের গর্দান আলাদা হয়ে গেছে। এই তার পূর্ব মুহূর্তে আল্লাহ নবীর একজন সাহাবী আবু উবাইদাকে লক্ষ্য করে বলে, ও আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর হাবিবের কাছে এই সংবাদটা পৌঁছায় যে হযরতে জাফর জীবনের শেষ মুহূর্তে কালিমার পতাকা মাটিতে পড়তে দেয় নাই, কালিমার পতাকাটা উঁচু করে রেখেছে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়ারা, আজকে আল্লাহর হাবিবের নাম নিয়া, আজকে সুন্নত নিয়া সমাজের ভিতরে তামাশা চলে, ঠিক না ব্যাঠিক? জোরে বলেন। আজকে নবীর দুরুদ নিয়া তামাশা চলে, আজকে মিলাদ নিয়া তামাশা চলে, নবীর সুন্নতকে নিয়া তামাশা চলে। এই সমস্ত তামাশা চলা যাবে না, ঠিক না ব্যাঠিক? জোরে বলেন। নবীর ভালোবাসা নিজের জীবন থেকে বেশি করতে হবে, নবীর ভালোবাসা, নবীর ভালোবাসার মহাব্বত জীবন থেকে বেশি করতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? নবীর ভালোবাসা এটা মুখে মুখে করলে চলবে না, এই ভালোবাসা বাস্তবে সমাজে বাস্তবায়ন করতে হবে বলেন। এখন তো আমি যুবক, এখন আমি বাবা হাজী সাহেব গাজী সাহেব, তো আমার ছেলে যে হের যে চুল কাটা দেখলে বোঝা যায় না এটা কি মুসলমানের ঘরের সন্তান না হের হরে কৃষ্ণর সন্তান। রাগ করছেন ঠিক না? এখন এই ছেলের দিকে তাকাইলে এটা বোঝা যায় না এটা কি মুসলমানের সন্তান না অমুসলিমের সন্তান, ঠিক না ঠিক? জোরে বলেন। এখন অনেক সময় অপরিচিত কোন লোক যদি মারা যায়, তার পরিচয় ধর্ম নির্ণয় করার জন্য তার গোপন অঙ্গ দেখতে হয়, ঠিক না ঠিক? জোরে বলেন। আরে কপাল পরা মুসলমান, তোমার আদর্শ তো নবীর আদর্শ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা বাকারা স্পষ্ট বলে, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। আরে তোমরা দ্বীনের রং গ্রহণ করো, তোমরা ধর্মের রং গ্রহণ করো, তোমরা ইসলামের রং গ্রহণ করো। বলে হুজুর দ্বীনের রংটা পাওয়া যায় কি দোকানে? না, দ্বীনের রং দোকানে পাওয়া যায় না, এটা বাজারে পাওয়া যায় না, সান্দিনা পাওয়া যায় না, মার্কেটে পাওয়া যায় না, একমাত্র পাওয়া যায় নবীর আদর্শের ভিতরে। জোরে জোরে বলেন ঠিক কিনা? কয় দ্বীনের রং কি? কয় দ্বীনের রং হলো তোমারে দেখলে যেন বোঝা যায় তুমি মুসলমান, দেখলে যেন বোঝা যায় তুমি আশিক রাসূল, দেখলে যেন বোঝা যায় তুমি আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক। এখন তো আহলে সুন্নাতের ধান্দাবাজির লোকের অভাব নাই সমাজে, ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। সারাদিন ঢোলার তবলা বাজায়, এরা বলে আহলে সুন্নত, না আহলে ভণ্ড কথা বলেন।
আমার আলোচ্য বিষয় এটা না, না হলে বলতাম সূরা লোকমানের সাত নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত গান বাজনা হারাম করেই এই আয়াত নাজিল করছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত সাওবানের মতো ভালোবাসা যাদের অন্তরে আসবে, যাদের অন্তরে থাকবে, এদেরকে সুসংবাদ দিয়া দেন যারা নবীকে এইভাবে ভালোবাসবে, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। নবী গো আপনি জানায়া দেন, তারা ময়দানে মাহশরে নবীদের সাথে, তারা শহীদদের সাথে, তারা সিদ্দিকদের সাথে, সলিহিনদের সাথে তাদের হাসর হবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যাদের অন্তরে কার ভালোবাসা থাকবে বলেন? নবীজির ভালোবাসা থাকবে, তাদের হাসর কার সাথে হবে বলেন? এক নাম্বার নবীদের সাথে তাদের হাসর হবে, দুই নাম্বার সিদ্দিকদের সাথে তাদের হাসর হবে, তিন নাম্বার শহীদদের সাথে তাদের হাসর হবে, সলিহিন মুত্তাকিনদের সাথে হাসর হবে। আমরা কি চাই কি চাই না যেন আমাদের হাসর নাসর নবীর সাথে হয়? আমরা চাই কি কথা বলেন? আমরা সকলে চাই কি না? সকলে হাত তুলে দেখান, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহ যেখানে, সকলে বলে আলহামদুলিল্লাহ। যে লোকটা নামাজ পড়ে না, এই লোকটাও কি চায়? নবীর সাফায়াত চায়। কি বলেন? এখন নবীর সাফায়াত কি এমনি পাইব? আল্লাহর হাবিব বলেন, আমি দুনিয়ার ভিতরে তিনটা জিনিসকে মহাব্বত করি, ভালোবাসি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুব্বিবা ইলাইয়া হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস, আত-তিবু ওয়ান নিসা। আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার ভিতরে এক নাম্বার আমি সুগন্ধি নবী ব্যবহার করি, আমি সুনক সুগন্ধি পছন্দ করি, খুশব এটা আমার নবীর কাছে পছন্দ। দুই নাম্বার আত্তিবু ওয়ান নিসা ওয়াজুইলাত কুররাতু আইনি ফিস সালাত। তিন নাম্বার নবী বলেন নামাজ আমার কাছে পছন্দ। কয়টা জিনিস নবী এই দুনিয়ার কয়টা জিনিস নবী পছন্দ করেন বলেন? কয়টা? জোরে বলেন না, কয়টা? এক নাম্বার আত্তিবু ওয়ান নিসা, এক নাম্বার খুশব সুগন্ধি নবী পছন্দ করেন। দুই নাম্বার নেককার মহিলা নবীজি পছন্দ করে। তিন নাম্বার নামাজ। আল্লাহর হাবিব বলেন নামাজে আমার কলিজা, আমার চক্ষু শীতলতা পায়। নবীজি দুনিয়ায় তিনটা জিনিসকে বেশি পছন্দ করতেন। একটা হলো খুশব। খুশবু চিনেন তো বলেন?
আমরা যে খুশবু আতর ব্যবহার করি, এ খুশবু এই নিয়তে ব্যবহার করব, আল্লাহ আগে তো কোনোদিন জানছি না, এখন জানি এটা নবীজি পছন্দ করত, এই নবীর ভালোবাসায় আমি খুশবু আতর ব্যবহার করি। এই ভালোবাসা অন্তরে নিয়ে যদি আমরা খুশবু ব্যবহার করতে পারি, হতে পারে ময়দানে মহাশরে এর উসিলায় আল্লাহ নাজাতের ফয়সালা করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার ওয়ান নিসা, নেককার মহিলা আল্লাহর হাবিব পছন্দ করেন, ভালোবাসেন। নেককার মহিলা চিনেননি কারা? সান্দিনা বাজারে যারা এরকম ভাবে ফ্যাট ফিট সব দেখাইয়া ঘুরে, এরা নেককার। আর কথা এ এবার আর কথা কইতেন নাকি, আপনার ফুতুর বউ তো চান্দিনা যায়, যায় না, ঠিক না? যায়নি, কথা বলেন না কেন? কি বলে এটা অধিকার, এটা কি বলে? এদেরকে নেককার মহিলা বলে না। যদি সময় থাকতো নেককার মহিলার পরিচয় কি বাস্তবে দৃষ্টান্ত দিতাম, সময় নাই। আল্লাহর হাবিব বলে তিন নাম্বার নামাজ, এটা আমার কাছে পছন্দ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজকে পছন্দ করে, ভালোবাসে। এখন তো নবীজি দুনিয়ায় নাই, নবীকে ভালোবাসবো কিভাবে? নবী দুনিয়ায় যা ভালোবাসতেন এগুলা যদি ভালোবাসা যায়, এটাই নবীর ভালোবাসা হয়ে যাবে, ঠিক না বে ঠিক? আল্লাহর হাবিব বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আও কামা ক্বালা an-নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর হাবিব বলেন, যে আমাকে মহাব্বত করবে সে যেন আমার সুন্নতকে মহাব্বত করে। যে আমার সুন্নতকে মহাব্বত করলো, ভালোবাসলো, সে আমার নবীকে ভালোবাসলো। আর যে আমার নবীকে ভালোবাসলো সে আমার নবীর সাথে জান্নাতে থাকবে। তাহলে নবী যে দুনিয়া ভালোবাসতেন কি বলেন? খুশব, নেককার মহিলা, তিন নাম্বার নামাজ। এই নামাজ না পড়ে কি নবীর সঙ্গের সাথী হওয়া যাবে নি? কথা বলেন। এখন কেউ তো নামাজ পড়ে মারিবাতি নামাজ, সময় তো শেষ মনে হয় নাকি? সময় শেষ। অনেকে মারিফাতি নামাজ পড়ে, বলেন শরীয়ত ছাড়া মারিফাত হয় না। শরীয়ত ছাড়া কি হয় না বলেন? যার ভিতরে শরীয়ত নাই তার ভিতরে মারিফাত আসতে পারে না, পারে না। এটা ভণ্ডামি, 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 ঠিক না ঠিক? এই জন্য নামাজ পড়া মসজিদে বাইরে হইলে যদি জিজ্ঞান কি নামাজ পড়ছো না, কই ফিরা লাইছি কি, কই বুঝতেন না আমরা মারিফাতের লাইনের লোক। আরে মারিফাতের লোক না, তোরা হইলি মরার পথের লোক, ঠিক না ঠিক? যেদিন মরবি আর বাঁচতে পারবি না। এই জন্য মুহতারাম হাজিরিন, নবী দুনিয়ায় তিনটা জিনিসকে পছন্দ করতেন। এক নাম্বার খুশবু সুগন্ধি, দুই নাম্বার নেককার মহিলা, এদেরকে ভালোবাসতেন, তিন নাম্বার নামাজকে মহাব্বত করতেন। তো আমরা যদি নামাজকে মহাব্বত করে আমরা পড়বো না ছাড়বো? নবীর সুন্নতকে মহাব্বত করে আঁকড়ে ধরবো না ছাড়বো? যদি ধরতে পারি নবীর সাথে আমাদের হাসর হবে। আমরা সকলে চাই কি চাই না যে নবীর সাথে হাসর হোক?
আলোচ্য বিষয় অনেক লম্বা, সংক্ষিপ্ত যা বললাম, আল্লাহ আমাকে এবং আপনাদেরকে আমল করা তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। অনেকে আমাকে চিনেন, আসলে গতকালকে অনেক কুয়াশা ছিল, এই বুড়িচংয়ের একবারে বর্ডারের দিকে মাহফিল ছিল, অনেক কষ্ট। আগামীকালকে আবার ব্রাহ্মণবাড়িয়া নবীনগর দোয়া চাই আল্লাহ যেন দ্বীনের দায় হিসাবে কবুল করেন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।